একটু কথা বলি, শত কোটি টাকা নিয়ে যে পালিয়ে গেছে এমন একটা খবর এসেছে, এটা বিষয়ে একটু বলবেন।
এই বিষয়টা অ্যাকচুয়ালি আমরা জানতাম না। আমরা একটা দুপুর একটার পর থেকে যখন আমাদের ওই যে ইয়ে পোর্টাল ছিল, পোর্টাল থেকে সার্ভার থেকে সার্ভার থেকে যখন আউট হয়ে গেছে, তখন আমরা দ্রুত চলে আসি অফিসে। অফিসে আসার পরে দেখি এদের অফিস ক্লোজ। তারপর থেকে আমরা এই পরিস্থিতি এই থানায় থানায় গেলাম, থানা থেকে ওদের জায়গায় নিয়ে একটা কি পরামর্শ দিল যায় না, এই পর্যন্তই। এখন আমরা চেক করতেছি ফ্লাইটের টিকিটগুলো কি অবস্থায় আছে, রিফান্ড আছে নাকি কোন অবস্থায় আছে। এরা বিভিন্ন এজেন্সির কাছ থেকে টিকিট নিত, সেই এজেন্সির দ্বারা এরা টিকিট ইস্যু করতো। এখন আমার প্রায় বাইশ লাখ টাকার মতো।
আপনার কত টাকা ছিল? বাইশ লাখ টাকা। কেন দিয়েছিলেন বা কোথায় যাওয়ার ইচ্ছা ছিল?
এটা আমরা এজেন্সি, আমরা সাব এজেন্ট, সাব এজেন্ট আমরা এদের মাধ্যমে টিকিট ইস্যু করতাম। সেই টিকিট ইস্যু পোর্টালের মধ্যে টিকিট ইস্যু করার কারণে আমরা আজ ধরা এখানে।
কোথা থেকে আসছেন এবং অভিযোগ?
না, আমরা এমনি।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফ্লাইট এক্সপার্ট নামে যে গ্রুপ রয়েছে বিভিন্ন জায়গায়, তারা রাজধানী ঢাকায় তাদের যে অফিস রয়েছে মতিঝিলে, সেখানে কিন্তু সামনে এই মুহূর্তে অবস্থান করছে বিক্ষুব্ধ জনতা, অর্থাৎ এখান থেকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা। কি হয়েছিল আপনার সাথে?
আমি আসলে কিছু জানি না, আমি দেখতে আসছি এমনি।
কি দেখতে আসছেন?
এই যে এই তো আপনার সামনেই তো লাইভে।
হ্যাঁ বলেন।
কি অভিযোগ রয়েছে কিনা বা?
এটা অভিযোগটা হলো হলো ফ্লাইট এক্সপার্ট, এখানে আমরা ওনাদের থেকে পোর্টাল থেকে অনেক বিজনেস আর কি, ভালো একটা বিজনেস হয়, তো এরকম বিটুবি একটা বিজনেস হয়। আমরা শুনছি যে ওনারা নাকি পালিয়ে গেছে। তো তারপরে এখানে আসা, তারপর দেখি যে ওনাদের যে কর্মচারীগুলো আছে ওনারা নাকি নিজেরাই জানে না যে স্যার চলে গেছে বা ওনাদের সিইও যে আছে উনি নাকি চলে গেছে। তো তারপর আমরা এখানে আসলাম, আসার পরে মতিঝিল থানা যেখানে ওইখানে ওসি স্যার আসছিল, ওসি স্যার আসার পরে তারপর আমাদের থেকে আমাদের কথাবার্তাগুলো নেয়, নেওয়ার পরে তারপর আমরা ওইখানে যাই। ওইখান থেকে আমাদের এখান থেকে কিছু প্রতিনিধি আছে যারা কথাগুলা শুনে, তারপর তো এখন একটু এখানে আমাদের এগুলা হচ্ছে আর কি, মোটামুটি যা সলিউশন করা যায় এটা করতেছে আর কি। এরকম মানুষ আছে তিরিশ চল্লিশ পঞ্চাশ লাখ টাকা এক পার্সন। আমার এক স্যারের সাথে দেখা হইলো, ওনার শুধু আপনার হজের ওমরা যে যাত্রী আছে ওনাদের টিকিটই শুধু পঁচিশ লাখ টাকা এরকম। তো এরকম আসলে যদি আপনার যে শত কোটি টাকা যে বলতেছেন আপনারা, অ্যামাউন্ট আসলে কেউ জানে না যে কত টাকা নিয়ে পালাইছে। এটাই।
দর্শক আমরা অফিসের ভিতরে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কি রয়েছে অবস্থা এখানে, এখানে কেন আসছেন?
আমাদের হচ্ছে ফ্লাইট এক্সপার্টের হচ্ছে আপনার, আমরা আসি সব এজেন্সি থেকে, ট্রাভেল এজেন্সি থেকে আসছি। আমাদের হচ্ছে পোর্টালে টাকা ছিল। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের টিকিট ইস্যু করা ছিল। এখন কাস্টমাররা তো আমাদের এসে ধরবে, আমাদের তো কাস্টমারকে রিফান্ড করতে হবে। এখন একটা কথা আসলো যে সেই টিকিটগুলো চেক করা হচ্ছে, যেটা ফ্লাইট এক্সপার্টে কাটা আছে ওইটা লাইভ আছে, বাদ বাকি যেটা কাটা ছিল সেটা হচ্ছে ক্যান্সেল করে দিচ্ছে অন্য অন্য ট্রাভেলসরা যারা ইনারা যাদের কাছ থেকে সাপ্লায়ার নিয়েছিল। আর বর্তমানে এনাদের আর কোনো উত্তর আমরা পাচ্ছি না সদুত্তর।
মালিক নাকি পালিয়ে গেছে এমন
হ্যাঁ, আমরাও শুনতেছি, আমরা সেভাবে আসলাম, আমরা থানায় গেছিলাম, পুলিশও নিয়ে গেছিল, এভাবে শোনা হয়েছে আর কি।
এখানের যারা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো, একটু কথা বলি। মালিক বিষয়ে সাধারণ মানুষ বলছে তিনি নাকি পালিয়ে গেছেন, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে দেখেন, আমরা হচ্ছে কর্মচারী, হ্যাঁ, তো ম্যানেজমেন্টের ডিসিশন, ম্যানেজমেন্ট কি করছে না করছে সেটা কথা ম্যানেজমেন্ট বলতে পারবে। তা আমরা কর্মচারী, আমরা স্টাফ, তা আমরা আসলে ভিতরের খবরটা পুরোপুরি বলতে পারি না। বাট এখন পাবলিক বলতেছে বা নিউজ ফ্ল্যাশ হয়েছে, এখন এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এখন মালিক দেশে আছে না দেশের বাইরে আছে সেটা তো মালিক আমাদেরকে জানাবে না, এরকম মালিক পক্ষের লোকে বুঝতে পারবে।
যারা অভিযোগ নিয়ে আসছে তাদের কি ব্যবস্থা নিচ্ছেন?
এখন অভিযোগ থাকতেই পারে স্বাভাবিক, ঠিক আছে, কারণ দেখা যাচ্ছে ওনারা আমাদের ওনারা আমাদের ক্লায়েন্ট, ক্লায়েন্টের অভিযোগ একটা কোম্পানির প্রতি থাকতেই পারে স্বাভাবিক। একটা কোম্পানি যখন প্রবলেম হয়, ক্রিয়েট হয়, সমস্যা ফেস করে, ঠিক আছে, তখন এই প্রবলেমগুলো ক্রিয়েট ক্লায়েন্টের থাকবে, তো ক্লায়েন্টের কমপ্লেন থাকবে, এবং ক্লায়েন্টের কমপ্লেনটা যে একসেপ্ট করবো দেখা যাচ্ছে সেটা ডিপেন্ড করবে ম্যানেজমেন্টের উপরে। আমরা কর্মচারী, আমরা তো আসলে বলতে পারি না, এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করতেছে কর্মচারীর মধ্যে। এখন কোম্পানির মালিক দেশে আছে কি নাই, এখন উনি যদি দেখা যাচ্ছে আন্ডারগ্রাউন্ডে বসে আমাদেরকে মেসেজ দেয়, আমাদের বিশ্বাস করতে হবে উনি হচ্ছে বিদেশে আছে, আর উনি বিদেশে বসে যদি বলে আমি দেশে আছি, সেটাই বিশ্বাস করতে হবে। আমাদের কাছে তো ইনফরমেশন থাকবে না, আর কখনো কোনো কোম্পানির এমপ্লয়ি বা কর্মচারীরা এই বিষয়গুলো কখনো জানতে পারে, এটা ম্যানেজমেন্টের সিদ্ধান্ত।
অনলাইন অনলাইন প্ল্যাটফর্ম বন্ধ দেখাচ্ছে এমনটা অভিযোগ করছে অনেকে,
স্যার, বন্ধ দেখাচ্ছে স্বাভাবিক, কারণ দেখা যাচ্ছে একটা প্রবলেম হয়েছে বিধায় কোম্পানি বন্ধ করেছে, হ্যাঁ, কোম্পানির ডিসিশন এটা, বন্ধ প্রবলেম হয়েছে বিধায় বন্ধ করেছে, তারাই বলতে পারবে।
কি প্রবলেম সেটা কি জানা গেছে কিনা?
হ্যাঁ, আমি আপনাকে প্রথমে বলেছি আমি কর্মচারী, আমি ম্যানেজমেন্টের লোক না, সো এটা ম্যানেজমেন্টের ডিসিশন, ম্যানেজমেন্টকে যে কথা বলতে হবে।
কি অভিযোগ রয়েছে? কেউ এদিকে এখানে আসছেন হঠাৎ করে, অনেকে আসছে অভিযোগ করছে।
অভিযোগটা হচ্ছে, হঠাৎ করে আজকে শুনতে পারি যে ফ্লাইট এক্সপার্ট এভাবে টিকিট মানে ফ্লাইট এক্সপার্ট টাকা নিয়ে চলে গেছে। টাকা বলতে কি মানে ওরা অফিস গুটাই ওরা চলে গেছে। তো কি হয়েছে, তো অনলাইনে যে আমাদের যে টাকাগুলো ছিল ওগুলার মানে পোর্টালটা পুরো বন্ধ হয়ে গেছে। আমরা নতুন করে টিকিট কাটতে পারছি না এবং রিইস্যু রিফান্ড কোনো কিছু করতে পারছি না। এবং সেটা তো বড় কথা না যে পোর্টালে টাকা কত আছে সেটা বড় কথা না, কিন্তু বড় কথা হচ্ছে আমাদের কিছু ভিআইপি প্যাসেঞ্জার আছে যারা এয়ারপোর্টে গিয়ে আটকা পড়েছে। মানে এয়ারপোর্টে গিয়ে দেখা যান কি টিকিট নাই, টিকিট রিফান্ড হয়ে গিয়েছে। তখন হঠাৎ করে ওরা আমাদেরকে এয়ারপোর্ট থেকে ফোন দেয় যে আমার টিকিট তো রিফান্ড হয়ে গেছে। তখন এটাতে আসলে কি যে বলবো, এটা এটা খুবই মানে নিজের বিজনেসের বিজনেসের রিপুটেশন, নিজের ফাইন্যান্স সাপোর্ট সবকিছু মিলে একটা বিজনেস অবস্থা।
কত টাকা আপনার ছিল?
আমার ভাই পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লক্ষ টাকা টিকিট সবগুলো সেক্টরে বন্ধ।
পঁচিশ লক্ষ টাকা। তো বন্ধ দেখা যাচ্ছে।
ওদের ওদের পোর্টাল শুধু ঢুকে যাচ্ছে কিন্তু কোনো টিকিট ইস্যু।